Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা চলে এসেছি আজকে Iskcon-এ। তো বনু বললো যে Iskcon-এ যাবে ও। তো আজকে দিনটা ছিল রবিবার, তোমার দামোদর মাসের লাস্ট রবিবার যেটা বলছিল আর কি। তো আমরা চলে এসেছি। সেদিন মনে হয় একাদশীও ছিল, তাই জন্য এত ভিড়, একদম প্রচুর ভিড় হয়েছিল। তো ঢুকেই আমরা এখানে একটু সেলফি টেলফি নিয়ে নিলাম সবাই মিলে। তারপরে আমরা ভিতরে এখন প্রবেশ করব, আর ভিতরে কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো। তো আজকে রোববার ছিল, একাদশী দিন। তো যাই হোক, তো বলছিল যে দীপদান করাটা আজকে ভালো, তো তাই জন্য আমিও পঞ্চদীপ নিয়ে তো আমিও দীপদান করলাম। আর দীপদান সারে ফেললাম, সারিয়ে তারপরে আমরা এদিকে চারপাশটা একটু ঘুরে দেখছি। আর সব মন্দিরে যাই যেয়ে আমরা একটু প্রণাম করলাম, বোনটাও প্রণাম করলাম। বোনটা অনেকদিন আগে এসেছিলো, তো আমাদের বাড়ি আসছে, তাই জন্য ও আসবে জোর করছিলো, তো তাই জন্য আসা আমাদের। তো ওর আসার চক্করে তো আমাদেরও একটু ভালোই ইয়ে হলো। তো আমাদেরও নিরামিষই চলছে এখন আমাদের কার্তিক মাসে আর কি। তো যাই হোক, ওই ইয়েতে আসা হলো, তো অনেকটা মানে ভাল লাগলো আজকে আসে, মানে এত মানে আসে মানে এত হালকা হয়ে গেলাম যে কি বলবো।
দেখি তোমাদেরকে। এখানটায় মানে এখন আমার শেষ, আমরা এখন বের হবো। তো ওখানে বাইরে গান হচ্ছিলো, তো গানটাই শুনছিলাম। তো তারপরে আমরা এদিক দিয়ে চলে আসছিলাম। বুনুকে বললাম আজকে তো আমাদের নিরামিষ, তো চল একটু ভাগা পিঠা খেয়ে আসি, বাইরে তো কিছু খাবো না। তো আমরা চলে গেলাম ভাগা পিঠা খেতে, তোমাদের হচ্ছে বিজেপির ওইখানটায়। তো এখান থেকে আমরা খাইলাম তিনজনে পিঠা। আর তারপরে আমরা সেখান থেকে আবার নিয়েও নিলাম বাড়ির জন্য, কারণ বাড়িতে দিদা মা আছে, বাবা আছে, তো ওদের জন্য নিয়ে নিলাম। নিয়ে টিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব এখনই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলো না, কিন্তু সাবস্ক্রাইবটা করে যেও, কারণ আমি নতুন নতুন ইউটিউবে এসেছি। এখন তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো, আর তোমরা সাপোর্ট না করলে আমি কি করে এগোবো, তোমরাই বলো। তো প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, তোমরাও ভালো থেকো, আমিও ভালোই আছি তোমাদের দয়ায়, ভগবানের দয়ায়। তো তোমরাও ভালো থেকো, এটাই আশা করব। তো সবাইকে বাই।